হুম, আজকে পর্তুগালে আমার তৃতীয় দিন। কালকে প্রচুর বৃষ্টি ছিল, আর আমি একটু ঘুরতে গিয়েছিলাম আশেপাশে শহরের। পর্তুগালের তিন নম্বর দিনে আমি বের হলাম পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম রাজধানী পোর্তোতে, সরি রাজধানী না শহর, পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম শহর পোর্তোতে যাওয়ার উদ্দেশ্যে। ও বৃহত্তম শহর হচ্ছে বা রাজধানী হচ্ছে লিসবন। লিসবনে ছিলাম আমি দুই দিন, আজকে তৃতীয় দিন। আজকে যাচ্ছি পোর্তোতে। আর পোর্তোতে যাওয়ার উদ্দেশ্যে আমি এখন মেট্রোতে করে যাব বাস স্টেশনে। বাস স্টেশনে যাওয়ার পরে সেখান থেকে বাসে করে ডিরেক্ট পোর্তো। তো এই দুই দিনে অনেক এক্সপিরিয়েন্স হলো, অনেক বাংলাদেশিদের সাথে কথা হলো, দেখা হলো। বাংলাদেশি যে এলাকা আছে এখানে মার্তিম মোনেস, মার্তিম মোনেস, এটা মেট্রোর নামও মার্তিম মোনেস, ওই এলাকার নামও। যাই হোক, সেখানে গেলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মানুষের সাথে বিভিন্ন বিষয়ে কথা হলো, তারা কিভাবে পর্তুগালে আসছে, কিভাবে কি সবকিছু। আর আপনারা হয়তো বা চিন্তা করতে পারেন যে আমি কেন ভিডিও করি নাই বা কেন, আসলে ওই এলাকাতে অনেকে ভিডিও করাটা পছন্দ করে না, তো এটা নিয়ে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। বা আমি অনেককে জিজ্ঞাসা করেছি যে তারা ক্যামেরার সামনে কথা বলবে কিনা, বলবে, এটা বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের প্রবলেম থাকতে পারে, ফ্যামিলিগত বা বিভিন্ন বিষয় থাকতে পারে। সো সবাই ইন্টারেস্টেড না কথা বলার জন্য, তা আমিও এই জন্য জোরাজোরি করি না। আর আমি এখানে অবশ্যই ভিডিও করবো, আপনাদেরকে বাংলাদেশি এলাকা দেখাবো, সেই ভিডিওটা আসবে খুব শীঘ্রই। আমি এখন যাচ্ছি পোর্তোতে। এই হচ্ছে পর্তুগাল। আর পর্তুগাল যেহেতু একটা টুরিস্ট ডেস্টিনেশন বা টুরিস্ট কান্ট্রি, তো সেই ক্ষেত্রে মোটামুটি অন্যান্যদের তুলনায় সাজানো গোছানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে, অন্যান্যদের তুলনায় না, মানে সুন্দর আছে। লাস্ট টাইম আমি যখন ফ্রান্সে গিয়েছিলাম, ফ্রান্সের ফ্রান্সও মোটামুটি সবকিছু সুন্দর, বাট সেখানে একটু ওভারক্রাউডেড কারণে কিছুটা নোংরা হয়ে থাকে। এটা হচ্ছে মেট্রো, এই হচ্ছে আপনার মেট্রোর গেট। আমি মেট্রো দিয়ে নিচে যাচ্ছি, মাটির নিচে। আপনারা হয়তো আপনাদের আমি মস্কো মেট্রোর যে ভিডিও দিয়েছি, মস্কো মেট্রো অনেক বিশাল প্লাস অনেক মাটির গভীরে, কিন্তু সেই ক্ষেত্রে পর্তুগালের যে মেট্রো, লিসবনের, লিসবনের মেট্রো এতটা গভীর না, হালকা, খুব খুবই কম, একদম কোন রকমে মাটির নিচে এরকম আর কি। আমার কাছে এটাই মনে হলো। আর আপনাদেরকে দেখাই এখানে মেট্রো কার্ড কেমন হয়। আর এখানে পার্মানেন্ট কার্ডও আছে, আপনি মান্থলি ইউজ করতে পারবেন। আর এইগুলো হচ্ছে টেম্পোরারি কার্ড, এটা জাস্ট একটা পেপারের মতন, কাগজ পেপার। এই পেপারের মধ্যেও হয়তোবা কোনো চিপ সেট করা আছে। এই চিপের মধ্যে আপনি চাইলে টাকা রিলোড করতে পারেন। টাকা রিলোড করে আবার আপনি এটাকে <clears throat> বারবার ইউজ করতে পারেন চাইলেই। যাই যাই হোক, এটা ভালো একটা বুদ্ধি, যেহেতু এটা একটা টুরিস্ট দেশ বা এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। তো সেই ক্ষেত্রে কার্ডগুলো একটু কস্টলি, প্লাস হচ্ছে এদের পোষাবে না, যেহেতু এইটা মানে জাস্ট একটা পেপার। সো এটা অনেক অ্যাফোর্ডেবল একটা অপশন। যাই হোক, আমি পাঞ্চ করলাম, ঢুকে গেলাম। আর এখন আমি যাব এই লাল লাইনে, ভার্মেলহা। আর ওইদিকে আছে কোনটা দেখি। আর এখানে হচ্ছে সবুজ লাইন, আমি সবুজ লাইনে যাব না। এই যে এখানে দেখুন, এখানে মেট্রোর ডিটেলস দেওয়া আছে আমাদের কোন দিকে যেতে হবে। আর আরো একটু যদি ডিটেলসে দেখি তাহলে সেখানে এখানে মেট্রোর ম্যাপ আছে। ম্যাপটা আমি দেখবো আমি কই যাব। আমি যাব হচ্ছে বাস স্টেশন ওরিয়েন্তে। এই হচ্ছে মেট্রোর ম্যাপ। এই যে এই ওরিয়েন্তে যাব, এটা হচ্ছে লাল লাইন। এই ওরিয়েন্তে, লাল থেকে একদম ওরিয়েন্তে। তো আমাকে প্রথমে কি করতে হবে, এখানে আছি আমি সালদানহা, এখান থেকে ওরিয়েন্তে যাব, তার মানে লাল লাইন। আমি একটু দেখি। আচ্ছা, ভার্মেল্লা লাল লাইনে যেতে হবে। আর এদিকে আছে, আচ্ছা যাই হোক, আমি আগে লাল লাইনে যাই। ওই যে ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে দেখাচ্ছে যে এই সাইড দিয়ে যেতে হবে আমাকে, লাল লাইন নিয়ে, মানে রেড লাইন এখানে। আর এখানে পর্তুগিজ ভাষায় লেখা, এটা পর্তুগিজ ভাষায় যেরকম এখানে এক একটা লাইনের নাম আছে, লাইনগুলোর নাম ওই যে এখানে দেখতে পারবেন যে এই লাইনটার নাম হচ্ছে রাতো। আর ট্রেন চলে এসেছে, প্রচুর সাউন্ড ট্রেনে। এই যে এটা হচ্ছে ইয়েলো লাইন, ইয়েলো লাইনের ট্রেন। আমি ইয়েলো লাইনে যাব না, আমি যাব রেড লাইনে। তাই আমাকে ডান সাইড দিয়ে হেঁটে হেঁটে একদম সামনের দিকে যেতে হবে। পর্তুগালের দ্বিতীয় দিনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে পর্তুগালের মেট্রো, লিসবনের মেট্রো। আর বিভিন্ন মানুষের সাথে কথা বলে একটা জিনিস জানতে পারলাম যে সেইফের যে এন্ট্রিটা ছিল এটা বন্ধ করার আগ পর্যন্ত পর্তুগাল ছিল ইমিগ্রেন্টদের জন্য একটা স্বর্গরাজ্যের মতন। কারণ এখানে আপনি যেইভাবেই হোক, এনি how somehow আপনি এখানে আসতে পারলে, আপনি আসার পরে জাস্ট একটা সেইফে এন্ট্রি করার পরে জাস্ট আপনি ওয়েট করবেন আপনার কার্ডের জন্য, আপনার টিআর কার্ড হয়ে যাবে, আপনি তারপর আস্তে ধীরে এখানকার নাগরিক হয়ে যাবেন। তো এটা খুব একটা ভালো অপশন ছিল যারা বিভিন্নভাবে ইউরোপে ঢুকেছে, কাট করতে পারেনি। বাট এখন সেফ এন্ট্রি বন্ধ করে দিয়েছে, এখন আর এটা কোনোভাবেই পসিবল না। এখন এখানকার আমি লোকালদের সাথে যারা বাঙালি আছে তাদের সাথে কথা বলে জানলাম যে অনেকেই অনেকেই আপনার চলে গিয়েছে এখান থেকে, যারা অবৈধ ছিল, যারা সেফ এন্ট্রি করতে পারেনি তারা অনেকেই স্পেনে চলে গিয়েছে। কারণ স্পেন এখন সুযোগ দিয়েছে বৈধ হওয়ার, একমাত্র ইউরোপের মধ্যে স্পেনই শুধু সুযোগ আছে, আর কোনো জায়গায় বৈধ হওয়ার সুযোগ নেই। কারণ বর্তমানে ইউরোপিয়ান যে ইমিগ্রেশন বর্ডার কন্ট্রোল, এটা খুব কঠিন করে ফেলেছে, খুবই হার্ড। আপনি আগের যে চিন্তাটা ছিল যে অবৈধভাবে আপনি ইউরোপে আসবেন, কোনোভাবে থেকে যাবেন, এখন আর ওই সুযোগটা তেমন নেই, খুবই সীমিত। কারণ আপনারা সর্বশেষ একটা স্ট্যাটিস্টিক যদি দেখেন, সেটা সেনজেন ভিসা ইনফোর ওয়েবসাইটে, সেখানে আপনার অনেক স্ট্যাটিস্টিক দেওয়া থাকে। সেখানে সম্ভবত লাস্ট ইয়ারের একটা স্ট্যাটিস্টিক্স ভাইরাল হয়েছিল, ভাইরাল বলতে খুব এটা নিয়ে চর্চা হয়েছিল, সেটা হচ্ছে যে বাংলাদেশি অ্যাপ্লিকেন্ট যারা রাজনৈতিক বা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছিল, তারা অলমোস্ট তার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট রিজেক্ট করে দিয়েছে ইউরোপিয়ান যেই কমিশন বা গভর্নমেন্ট আছে তারা। কারণ এগুলো তারা প্রমাণ পেয়েছে এগুলো হয়তো বা ভ্যালিড না, বা গভর্নমেন্ট এখন ওইভাবে ইমিগ্রেন্ট নিতে চাচ্ছে না, এই সব কিছু বিবেচনা করে রিজেক্ট করা হয়েছে। তো চিন্তা করেন, আপনার যদি দশ হাজার মানুষ অ্যাপ্লাই করে থাকে, তার মধ্যে তিনশো মানুষের অ্যাপ্লিকেশন হয়েছে, মানে অ্যাকসেপ্ট হয়েছে, আর বাকি আপনার যত মানুষ আছে নয় হাজার সাতশো মানুষের অ্যাপ্লিকেশনই ক্যান্সেল হয়েছে। তো চিন্তা করেন একবার, তারা হয়তোবা আপিল করার সুযোগ পেলেও পেতে পারে, নাও পেতে পারে, আমি জানি না আসলে এই ব্যাপারে। কিন্তু তারা যদি আপিল করেও, আর আপিলেও যদি সেম তাদের একই ডিসিশন আসে, তারা তো এই দেশে আর থাকতে পারবে না, তাদের ডিপোর্টেশন মাস্ট হয়ে যাবে। আর যদি তারা ডিপোর্ট না হয়, সামহাও এনি লিগেল ইললিগেল ভাবে এখানে থাকলো, তো এই লাইফ আসলে লাইফ না। কারণ আপনি দেশে যেতে পারবেন না, আপনি ইলিগেল ভাবে হয়তোবা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকবেন, থাকার পরে আপনাকে আবার মানে দেশে সেন্ড করে দেওয়া হবে। যখন চলে যাবেন আপনাকে একবারে চলে যেতে হবে, আপনার কিছু করার থাকবে না। সো ওই দশ পনেরো বছর বা যত বছর থাকবেন আপনি এখানে, উম, যা কিছু করার করবেন, চেষ্টা করবেন, তারপর আপনাকে চলে যেতে হবে। এই হচ্ছে আপাতত বিষয়গুলো ইউরোপের। উম, আসার আগে চিন্তা করবেন যদি কেউ অবৈধভাবে আসেন। আর আমি কখনোই বলি না কেউ আহ, অবৈধভাবে আসেন, সবাই চেষ্টা করবেন আহ, বৈধভাবে আসার, লিগেলভাবে থাকার। এই তো বিষয়গুলো এখানে। যাই হোক, আমি এখন মেট্রোর মধ্যে আছি আর আমি যাচ্ছি মেট্রো ওরিয়েন্তে আহ, আমার বাসের জন্য। আমার বাস হচ্ছে বাস এগারোটায়, আর এখন বাজে দশটা বিশ। আর মেট্রোতে যেতে আমার সর্বোচ্চ সময় লাগতে পারে পঁচিশ তিরিশ মিনিট ম্যাক্সিমাম, এর বেশি না। আর এখানকার মেট্রো মোটামুটি খুব ভালো, সুন্দর আছে দেশ হিসেবে, যেহেতু পর্তুগাল ছোট একটি দেশ, তো ওই হিসেবে খুবই ভালো। আমার কাছে মনে হয়েছে ফ্রান্সের থেকেও ভালো। আমি যখন ফ্রান্সে গিয়েছিলাম লাস্ট টাইম, ফ্রান্সের থেকেও পর্তুগালের মেট্রো যথেষ্ট ভালো এবং যথেষ্ট উন্নত। এই হচ্ছে মেট্রোর ভিতরে, মেট্রোর ভিতরটা অনেক কালারফুল এখানে। আহ, আর ওইখানে দেখতে পারবেন যে আপনার ওইখানে যে ডিসপ্লেটা আছে সেখানে উঠে যে আপনার নেক্সট স্টেশন কোনটা সেটা দেখে দেখে আপনি যে চলতে পারবেন আহ, পর্তুগালের যে মেট্রো, লিসবনের যে মেট্রো সেটাতে। এই হচ্ছে মেট্রো, মানুষজন দাঁড়িয়ে আছে মেট্রোর জন্য। এই আমরা মেট্রো দিয়ে যাচ্ছি। আমি মেট্রো থেকে আশেপাশের দৃশ্য দেখুন একবার। মাটির নিচ দিয়ে যেতে যেতে মেট্রো আবার মাটির উপরে উঠলো, আবার ভিতরে ঢুকে গেলাম আমরা।